সমর্থকদের মুগ্ধতা, ভালোবাসা আছে,
সবার সাথে কুশল বিনিময়, ভাব বিনিময় করতে করতে সস্নেহে তিনি এগিয়ে আসছেন।
বিরোধীদের তীব্র সমালোচনাও আছে। রাজনীতিতে দুই থাকে। বাংলার দিদি মানে মুখ্যমন্ত্রী Mamata Banerjee তার ব্যতিক্রম নন। কিন্তু ব্যক্তি জীবনের আক্ষেপ রয়েছে? হ্যাঁ, তাও আছে। শৈশব হারিয়ে গেছে। DiDi No. 1'এর মঞ্চে বাংলার দিদির গলায় যেন কিছুটা আক্ষেপের সুর।
তোমার ছোটবেলাটা কেমন কেটেছে একটু বলো।
এত ছোটতে বাবা মারা গেছে, সংসারটা আমাকেই মেনটেন করতে হয়েছে। তখন আমার 10-11 বছর বয়স। আমি রাত 3টে উঠে রান্না বান্না করে তারপরে স্কুলে যেতাম। আমার ছোটবেলাটা হারিয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।